হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেক দিন ধরে কোনো ভিডিও দেওয়া হয়নি, তার কারণ আমার কাজের চাপ ছিল, ব্যস্ততার মধ্যে থাকার কারণে কোনো ভিডিও দেওয়া হয়নি এবং কিছুটা আলসেমির কারণেও। বাঁকুড়া জেলার পানুয়া নামক একটা ছোট্ট গ্রামে এই মেলাটি অনুষ্ঠিত হয়। এই মেলা হয় কার্তিক মাসের রাস পূর্ণিমা তিথিতে। তো মেলাটি হয় আমার মা বাড়ির কাছে, তাই আমরা সব ভাই বোনেরা সবাই মিলে গিয়ে উপস্থিত হয়েছিলাম সেই মেলাতে। দেখতেই পাচ্ছ এটি মেলার মন্দির এবং এর সামনেই হয় একটা সুন্দর পুতুল নাচ। আমি কখনো পুতুল নাচ দেখিনি, এই প্রথম, এবং এই রাসযাত্রা মেলা আমি এই প্রথম দেখছি। প্রথম প্রথম তো আমার খুব ভালো লেগেছিলো, খুব ভিড় ভাট্টার মধ্যে খুব সুন্দর পরিবেশ। আসলে এই পানুয়া নামক অঞ্চলে সেরকমভাবে কোনো উৎসব হয় না। বছরে দুটি উৎসব পালিত হয়, তার মধ্যে একটি হলো এই রাসযাত্রার মেলা।
খারাপ হয়ে গেলে ইয়ে করবে আর জুম হবে ইয়ে হবে। আর দিকে করে না আমরা।
এই মেলার চত্বরটি খুব সুন্দর আলো রোশনাই সাজিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। তোমরা দেখতেই পাচ্ছ কার্তিক মাস, অল্প অল্প শীত পড়েছে, সবাই মাফলার চাদর পরে মেলা দেখতে এসেছে। এই মেলার শুরুতেই প্রথম দিকে হয় ছবিঘর। এই ছবিঘরে খুব সুন্দর সুন্দর ছবি সাজিয়ে রাখা হয়, যেগুলির মাধ্যমে আমরা অনেক সময় অনেক কিছু শিক্ষা নিতে পারি। তাছাড়া ছোট ছোট বাচ্চা শিশুরা এগুলি দেখে আনন্দ নেয়। মেলা শুরু হওয়ার কয়েকদিন আগেই এই মূর্তিগুলি তৈরি করা হয় এবং যদি মূর্তিগুলি তৈরি করা থাকে তখন রং দিয়ে একটু ঘষে মেজে নেওয়া হয়। ছবিগুলি এখানেই শেষ হচ্ছে, এরপর শুরু হচ্ছে মেলার দোকানগুলি। দেখতে পাচ্ছ কত নানা রকমের দোকানের বাহার এখানে রয়েছে। বেলুন থেকে শুরু করে মেয়েদের গয়নাগাটি থেকে এবং নানা রকম ভ্যারাইটি স্টোরও আছে। তাছাড়া রয়েছে খেলনার সামগ্রী আর রয়েছে ঘর সাজানোর নিত্য নতুন জিনিসপত্র। তাছাড়া আছে কাপ প্লেট থেকে শুরু করে আরও অন্য অনেক কিছু। এই দোকানগুলিতে খুব সুলভ মূল্যে এবং অনেকটা কম দামে ভালো ভালো সুন্দর জিনিস আপনারা নিয়ে যেতে পারেন। এই যে দোকানগুলি দেখছেন, এইটা বিশেষ করে আমার খুব ভালো লেগেছে। এই দোকানে যে পার্সগুলি ষাট টাকা থেকে শুরু এবং টুপি ও চশমাগুলি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। আমার সবথেকে ভালো লেগেছিল ওই ওপরের লাইনের পার্সগুলি, কিন্তু কেনা হয়ে ওঠেনি আমার জামাইবাবুর কারণে।
আমার জামাইবাবু প্রচণ্ড তাড়া দিচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার দিদি আমার বোনঝির জন্য চশমা কিনছিল, তাই তখন কথা বলছিল। এরপরই সামনের দিকে গেলে দেখতে পাবেন নাগরদোল্লা, আর এদিকে হচ্ছে খাবার দোকান। তাছাড়া আছে হরেক মালের নানা রকম দোকান। আর এইটি সব থেকে আমার বেশি ভালো লেগেছিল, এগুলি হলো সিংহাসন। এই সিংহাসনগুলি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এবং সর্বোচ্চ একশো কুড়ি টাকা দামের ওপর আছে। এখানে পাথরের খুব সুন্দর সুন্দর জিনিস আছে, শাঁখ থেকে শুরু করে মূর্তি অবধি। আমার ইচ্ছে হয়েছিল একটা সিংহাসন নিই, কিন্তু আমার মা বারণ করাতে আমার আর নেওয়া হয়নি। এটি হলো কাপ প্লেট বা কাঁচের সেটের দোকান। ষাট টাকা, চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা, দুশো টাকা জোড়া কাপ প্লেট পাওয়া যায়। আর এটি হলো বাচ্চাদের খেলনা, দেখতেই পাচ্ছ আমার দিদি কিনে দিচ্ছে। আমার বোন ছেলে ঝক্কি করছিল বলে এই যে হাসছে, আর উনি হলেন আমার জামাইবাবু। মেলা হবে আর জুয়েলারির দোকান আসবে না এমনটা কি হয়? এটি হলো জুয়েলারি দোকান। এখানে মেয়েদের নানান রকমের হার, চুড়ি, মালা থেকে শুরু করে কানের দুল সব পাওয়া যায়। নিত্য নতুন খুব ডিজাইন, ভালো ভালো জিনিস এবং মেটালের জিনিসও আছে। আর এখানে হলো বাচ্চাদের খেলনা, চুড়ি, হেয়ার ব্যান্ড, বেল্ট, বেলুন সমস্ত জিনিস আছে। আর এই যে এদিকে দেখছেন, এখানে বসেছিল কিছু লোহার যন্ত্রপাতির দোকান। এই মেলাতে স্টেজ শো ছোটোখাটো একটা অনুষ্ঠান হয় তিন চার দিন ব্যাপী, যেটি আমার নজর কেড়েছিল। সে ভারত মাতা ও ভারতীয় সৈনিকদের ফুটিয়ে তুলতে এই যে অনুষ্ঠানটি হয়েছিল তা মোটামুটি ভালোই হয়েছিল। তবে আমার মনে হয় আরেকটু প্র্যাকটিস করলে আরেকটু ভালো হতে পারত। এই অংশটা যে আমার খুব একটা মনোপুত হয়েছে এমনটা কিন্তু নয়, মোটামুটি তবে ভালো লেগেছিল। যাকে নিয়ে এই পুরো মেলাটা হয় তাকে দেখাবো না তা কি হয়? এই হলো রাসকৃষ্ণের যাত্রার মন্দির। এখানে দোলনা দুলিয়ে শ্রীকৃষ্ণ ও রাধিকাকে ঘোরানো হয়। এই সামনেই আছে মিষ্টি মোগলাইয়ের দোকান। মেলায় যাব আর নতুন ধরনের খাবার খাবো না তা কি হয়? এই দোকানটিতে তৈরি হচ্ছিল টকটক ঝাল ঝাল আলুর চিপস। ব্যাস, আমরাও নিয়ে নিলাম দু প্লেট আলুর চিপস, আর সেটাই রাস্তায় খেতে খেতে আসতে জামাই হাত মুছে দিয়ে বাড়ি চলে এলাম। আবার কি, এর বেশি কি দেখছো? ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ তবে আসি, বাই বাই।